আলহামদুলিল্লাহ। আমি প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি এবং প্রথম শুকরিয়া আদায়ের পরে আমি শুকরিয়া আদায় করি আমার দলের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি, দেশনায়ক তারেক রহমান সহ বিএনপির মাননীয় মহাসচিব আব্দুল আউয়াল মিন্টু সহ সংশ্লিষ্ট সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। বরগুনা জেলা ও জাতীয়তাবাদী পরিবারের সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি এবং তৃণমূলের যারা প্রাণ এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে একটি ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে আজকে যে গণতন্ত্র গণতন্ত্রের অভিযাত্রায় যারা আমাদেরকে সহায়তা করেছে, যারা আমাদের পাশে ছিল, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আজকের এই দিনে দীর্ঘদিন পরে হলেও আমরা একটি চমৎকার একটি কমিটি ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত যারা কর্মী এবং পরীক্ষিত তাদের নেতৃত্বে আজকে একটি কমিটি ঘোষিত হয়েছে। সে কারণে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করি দলের প্রতি, দলের হাইকমান্ডের প্রতি, এবং আমরা আশা করি দলকে ঐক্যবদ্ধ করে দলের আকাঙ্ক্ষা অনুযায়ী এবং জনগণের আকাঙ্ক্ষাকে লালন করে আমরা আগামী নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা গ্রহণ করব এবং জনগণকে ঐক্যবদ্ধ করে বিএনপির গণতান্ত্রিক আন্দোলন, গণতান্ত্রিক যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রায় একত্রিশ দফার আলোকে বাংলাদেশকে বিনির্মাণ করব। সকলকে ধন্যবাদ।